দেখো, একেবারেই হুগলি জেলার অন্যতম পর্যটক স্থান কিন্তু এই মাহেশ, এবং এই মাহেশ কিন্তু একেবারেই সুপ্রাচীন ঐতিহ্যবাহী রথযাত্রা পালিত হয় এই মাহেশে, এবং যেটা জেলা ছাড়িয়ে রাজ্য সমস্ত জায়গাতেই কিন্তু প্রসিদ্ধ। এই মুহূর্তে আমি রয়েছি মাহেশের মাঠে, আর কয়েকদিন পরেই রথযাত্রা, এবং এই রথযাত্রায় কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, আমি আমার পেছনেই রয়েছে রথ, এবং যেটা দেখতে পাচ্ছি যে এই রথ কিন্তু ইতিমধ্যেই মেরামতের কাজ চলছে, এবং যেখানে যা রং করার প্রয়োজন এবং যা মেরামত করার প্রয়োজন রয়েছে সেই মেরামতের কাজ চলছে এই রথে। এই রথে চড়েই কিন্তু জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা আগামী রবিবার রথযাত্রার দিন কিন্তু রথে করেই তার মাসির বাড়ি যাবেন, এমনটাই কিন্তু প্রসিদ্ধ রীতি, প্রসিদ্ধ নিয়ম। এবং এই রথকে কেন্দ্র করে এখানে কিন্তু প্রচুর ভক্ত সমাগম হয়, জেলা ছাড়িয়ে রাজ্য, রাজ্য ছাড়িয়ে ভিন রাজ্য থেকেও থেকেও ভক্তরা কিন্তু এই মাহেশের রথযাত্রা দেখতে আসেন। এবং সেই উপলক্ষে কিন্তু মাহেশের যে স্নানপিড়ি মাঠ রয়েছে সেই স্নানপিড়ি মাঠে কিন্তু বিশাল মেলার আয়োজন হয়। আমরা এই মুহূর্তে যেটা ঘুরে দেখলাম যে একেবারেই মেলার জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং মেলার প্রয়োজনীয় যে পরিকাঠামো দরকার সেই পরিকাঠামো তৈরি করা হচ্ছে, এবং যারা মাঠে মেলায় থাকবেন তাদের যে সমস্ত জিনিসপত্র এবং দোকান তারাও একে একে আসতে শুরু করেছে এবং দোকান বাঁধার কাজ চলছে। পাশাপাশি মন্দির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমরা যেটা জানতে পারলাম যে এই যে বিপুল ভক্ত সমাগম হবে, সেই বিপুল ভক্ত সমাগমের যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থাও কিন্তু একেবারে আঁটোসাঁটো রাখা হচ্ছে, যাতে কোনো ভক্তের ভগবান দর্শনে কোনো অসুবিধা না হয়, রথযাত্রা উপভোগ করতে কোনো অসুবিধে না হয়। সেই দিকে নজর রেখে কিন্তু দফায় দফায় Shrirampur এর প্রশাসনিক কর্তা ব্যক্তি যারা রয়েছেন, পাশাপাশি যে পুলিশ আধিকারিকরা রয়েছেন তাদের সঙ্গে দফায় দফায় বৈঠক করছেন মন্দির কর্তৃপক্ষ, এবং যে পথ দিয়ে রথ যাবে সেই পথ কে পরিষ্কার রাখা এবং যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই ব্যবস্থাটা একেবারেই যথাযথ করার চেষ্টা করছে মন্দির কর্তৃপক্ষ।
আচ্ছা, আর কয়েকদিন বাদেই তো রথযাত্রা, প্রচুর ভক্ত এখানে আসেন, তো সেদিকটা লক্ষ্য রেখে নিরাপত্তা ব্যবস্থা কিরকম রাখা রয়েছে হয়েছে?
মাহেশের রথযাত্রা তো ভারতবর্ষ বিখ্যাত, সারা পৃথিবী বিখ্যাত বলা চলে এবং সর্বজন বিদিত। মাহেশের রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। কারণ আমাদের মাহেশের এই রথযাত্রা ভারতবর্ষের বলা হয় দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা, পশ্চিমবঙ্গের বৃহত্তম রথযাত্রা। তাই এই পশ্চিমবঙ্গের বৃহত্তম যে রথযাত্রা, তার প্রস্তুতির জন্য আমাদের সবসময় পুলিশ প্রশাসন যথেষ্টভাবে সজাগ আছে। আজকে আমাদের সিপি সাহেব আসবেন, আমার সাথে ওনার মিটিং হবে। কিছুদিন আগেই একটা জয়েন্ট ইন্সপেকশান হয়েছে সকল আধিকারিকগণদের নিয়ে, সেখানে আমাদের ডিসিপি সাহেব, এসিপি, সাহেব, আমাদের আইসি সাহেব এবং পুলিশ আধিকারিকগণরা অন্যান্য এবং পিডাব্লিউডি, সিএসসি, ফায়ার ব্রিগেড সর্ব এবং মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সবাই, সমস্ত কাউন্সিলর সবাই মিলে আমাদের জয়েন্ট ইন্সপেকশন হয়েছে যে রথ চলবার জায়গাতে যে এনক্রোচ হয়ে গেছে সেই এনক্রোচমেন্টটা সরানোর জন্য আমি দাবি করেছি, যাতে রথ চলবার জন্য প্রভুর যে রথ যাবে সেই রথ যাতে ভালোভাবে মসৃণভাবে যেতে পারে, তো তার জন্য এটিকে দেখতে হবে। এবং সর্বদিক থেকে আমাদের সিপি সাহেব অমিত পি জাবালগি সাহেব আইপিএস, তিনি আমার সাথে সর্বত্রভাবে সহযোগিতা করেন, সবসময় উনি যোগাযোগ রাখেন। উনি মাহেশ জগন্নাথ মন্দিরের আমাদের রথযাত্রা উৎসব শুধু নয়, সকল সমস্ত উৎসবে উনি সামিল হন এবং উনি আমাদের সাথে সর্বতোভাবে সহযোগিতা করেন। এবং আগামী সাতই জুলাই যে রবিবার দিন এবছরে আশা করছি যে অন্যান্য বছরের তুলনায় যে এবছরে আরও ভক্তের সমাগম ঘটবে, কারণ এবছরে রবিবার পড়ে গেছে এবং এবছরে রবিবার পড়ার দরুন সকল মানুষের হয়তো ছুটির একটা ব্যাপার থাকবে, তো তার জন্য মাহেশের রথে তো সবাই আসতে চায়, তো মাহেশের রথে লক্ষাধিক ভক্তের সমাগম হবে, এটা আশাবাদী।
এটা স্নান যাত্রা দেখছিলাম একটা বিশেষ তিথি পড়েছে, যেটা আপনারা বলেছিলেন, তো এবারে রথের বিশেষত্ব কি রয়েছে?
হুম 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 রথের বিশেষত্ব বলতে রথের আমাদের কথিত আছে যে রইব মাহেশে তোমার সকাশে আমি যে জগৎপতি, মাহেশেতে স্নানে উড়িষ্যায় ভোজনে রবে চিরদিন খ্যাতি। মাহেশেতে স্নানযাত্রা তো খুবই বিখ্যাত, তারপরে পুরীতে, এবং মাহেশের রথযাত্রা হয় পশ্চিমবঙ্গের বৃহত্তম রথযাত্রা। সকালবেলা পাঁচটার সময় আমাদের মঙ্গল আরতি হয়ে যাবে এবং তারপর থেকেই আমাদের পুজো নেওয়া শুরু হবে ভক্তদের থেকে, এবং তারপরে জগন্নাথ দেব গর্ভগৃহে থেকে উনি বাইরের চাতালে উনি বেরোবেন, যাতে সকল ভক্তগণেরা যাতে ওনাকে দর্শন করতে পারে এবং ওখানে পূজা ভালোভাবে নিতে পারে। আমাদের সুবন্দোবস্ত আছে, আমাদের এখানে অ্যাম্বুলেন্সের পরিষেবা, পানীয় জলের আমাদের জলছত্র হচ্ছে, পানীয় জলের সরবরাহ করা হবে, আমাদের সকল আমাদের ফার্স্ট এডের ব্যবস্থা থাকছে, কোনো অসুবিধা নেই। সকল ভক্তগণদের আমি আমন্ত্রণ জানাচ্ছি মাহেশ জগন্নাথ মন্দিরের পক্ষ হইতে সম্পাদক হিসেবে আমি সকল ভক্তগণদের আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন, আপনাদের কোনো অসুবিধা হবে না। এবং আমাদের এখানে অন্যান্য আমাদের আমি যেমন জমা দিয়েছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, যে যেহেতু উনি পর্যটন কেন্দ্র ঘোষণা করেছেন যে আমাদের ভেতরে সমস্ত মন্দিরের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, এখনও কিছু কাজ অবশিষ্ট আছে, যেমন সিংহদুয়ার এবং গেস্ট হাউস। যেহেতু গেস্ট হাউসে আমার খুব প্রয়োজন, কারণ এখন আমাদের এখানে মাহেশে যত দিন যাচ্ছে ভক্তের সমাগম বেড়ে যাচ্ছে দৈনন্দিন, তাই জন্য আমাদের এখানে গেস্ট হাউসের জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি একটা প্রপোজাল জমা দিয়েছি, যাতে শুধু এই জেলা বা এই বাইরের জেলা থেকে নয়, এই বাইরের রাজ্য থেকে নয়, সমস্ত জায়গা থেকেই আমাদের কাছে ভক্তগণেরা আসেন এবং বিদেশ থেকেও মাঝে মাঝে ভক্তগণেরা আসেন। তো তার জন্য যাতে তাদের যেন থাকার সুবন্দোবস্ত হয় তার তার দিকেও আমরা নজর দিয়েছি।
পাশাপাশি তারা যেটা জানাচ্ছেন, রথযাত্রার দিন রবিবার সকাল থেকেই কিন্তু পুজো শুরু হয়ে যাবে এবং ভোর পাঁচটায় রয়েছে মঙ্গল আরতি এবং তারপর থেকেই জগন্নাথ দেবের কে পুজো দিতে পারবেন ভক্তরা। সেই সঙ্গে কিন্তু তারপরে গর্ভগৃহ থেকে জগন্নাথ দেবকে বের করে আনা হবে যাতে সমস্ত ভক্ত তাকে দর্শন করতে পারেন এবং তারপরেই সারাদিনব্যাপী পুজো চলবে, তারপরে হবে রথযাত্রা। এইভাবেই কিন্তু রথযাত্রার দিন মাহেশে উদযাপিত হবে পবিত্র রথযাত্রা।